R T S H D Official. বাসের মধ্যে দুইজন ছেলে একজন কলেজ ছাত্রীর স্পর্শকাতর স্থানে হাত দেওয়ার চেষ্টা করছে। বিষয়টা হুট করে আমার চোখে পড়ল। বিকেলের এই সময়টিতে বাসের মধ্যে অনেক জ্যাম থাকে। একে তো অফিস ছুটি হওয়ার মানুষের ঘরে ফেরার এক অজানা প্রতিযোগিতা, তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার। সপ্তাহের এই শেষ দিনে সকলেরই ঢাকা ছাড়ার ধুম পড়ে। বাসের একটি অংশ যেন ফাঁকা নেই। আর এসব পরিবেশে যদি কোনো মেয়ে বা মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। নোংরা মস্তিষ্কের মানুষজন যেন এক উপযুক্ত পন্থা পেয়ে যায় নিজেদের চাহিদা মেটানোর। সবচেয়ে অবাক করা বিষয় হলো, ছেলে দুটো তৃতীয় এবং চতুর্থ সারির মাঝের কলামের সিট দুটোতে বসে আছে আর মেয়েটা তাদের ঠিক ডান পাশেই দাঁড়ানো। এবং ছেলে দুটো বসে বসেই মেয়েটাকে বেশ কিছুক্ষণ যাবৎ এভাবেই ডিস্টার্ব করছে, যেখানে তাদের উচিত ছিল সিটটা ছেড়ে দিয়ে মেয়েটাকে বসতে দেওয়া, সেখানে তারা সেটা না করে উল্টো প্রতি মুহূর্তেই নোংরামির লিমিট ছাড়িয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ এভাবেই চলার পর হঠাৎই মেয়েটি রাগী কণ্ঠে বলল,
ভাই, আপনাদের সমস্যা কি? মেয়ে দেখলে খালি গায়ে হাত দিতে মন চায়।
মেয়েটির কথা শেষ হওয়ার আগে ছেলেটি বলে উঠল, নিজেই তো চাপাচাপি করে আমার দিকে ঠেলে এসেছ, এত যদি খারাপ লাগে তাহলে এসব লোকাল বাসে ওঠো কেন? তোমাদের মতো মেয়েদের দান্ধা আমরা বুঝি। এসব বলে এখন আমাদের সিটটা দখল করতে চাও। ভালো মেয়ে হলে এতক্ষণে সিটটা ছেড়ে দিতাম, কিন্তু তোমাদের মতো মেয়েদের জন্য সিট ছাড়ার প্রশ্নই আসে না। মেয়েটি ভ্রু কুঁচকে বলল,
কিসের মধ্যে কি বলেন? আপনাকে কি আমি বলেছি যে আমার জন্য সিটটা ছেড়ে দিন? যত সব ফাউল লোক কোথাকার।
এমন কথা শুনে পেছনের ছেলেটি উত্তেজিত কণ্ঠে বলল, এই বেয়াদব মেয়ে, কলেজে উঠে পাখা গজিয়েছে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না? একদম থাপড়িয়ে দাঁত ফেলে দেব। ওর এমন হুঙ্কারে স্বভাবত মেয়েটা অনেকটা অসহায়ের সাথেই চুপ হয়ে গেল। তবে আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে, বাসের মধ্যে এতজন মানুষ থাকার পরও কেউই মুখ খুলল না। উল্টো তাদের ঝগড়াঝাটি বেশ উৎসাহের সাথেই সবাই দেখছে। এখানে হয়তো অনেকেই বলবে যে বাসের মানুষজন হয়তো ছেলে দুটোর নোংরামি দেখেনি, তাই সবাই চুপ করে আছে। তাহলে আমি তো সব কিছুই দেখেছি, তবে আমি কেন কিছু বলছি না তাদের?
মূলত ওই দুটো ছেলে শুধু বাসে ওঠেনি, বরং ওদের সাথে আরও চার পাঁচটা ছেলে একসাথে বাসে উঠেছে। তাই এখন যদি আমি এককভাবে ওদের সাথে ঝামেলা করি তাহলে বিপরীত হতে পারে, সেজন্যই আমি চুপ আছি। উক্ত ঘটনার পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে আর ছেলে দুটো নিজেদের নোংরামি কিছুটা সংযত করেছে। কিন্তু শাহবাগ থেকে যখন বাসটি গুলিস্তানের পথে মোড় নিল, তখন পুনরায় তাদের নোংরামি যেন আবার মাথা চাড়া দিয়ে উঠল। গুলিস্তানে আসার পর বাসে লোক সমাগম বৃদ্ধি পাওয়ায় মেয়েটার জন্য পরিস্থিতি আরও কিছুটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। সামনের আর পেছনের ছেলে দুটো যেন একযোগে মাঠে নেমেছে মেয়েটাকে ইভটিজিং করার জন্য। জনসম্মুখে এমন নোংরামি করা যে কাঁচা হাতের কাজ নয়, সেটাও আমার বুঝতে বেগ পেতে হলো না। ছেলে দুটো এসব কাজ আগেও করেছে বোঝাই যাচ্ছে। হঠাৎই আমার মাথায় একটা বুদ্ধি আসলো। আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, পকেট থেকে মোবাইলটি বের করলাম আর ভিডিও করা শুরু করলাম। তিরিশ সেকেন্ড ভিডিও করার পর হঠাৎই খেয়াল করলাম মেয়েটা ছেলেগুলোর জ্বালায় অতিষ্ঠ হয়ে নিজের ব্যাগ থেকে একটু আড়াল করে জ্যামিতি বক্স থেকে কাটা কম্পাস বের করল এবং একটি দুটি নয়, বরং অনবরত সজোরে প্রায় দশ বারোটি কম্পাসের খোঁচা ছেলে দুটোর পিঠে বসিয়ে দিল মেয়েটি। কম্পাসের বড় পিনের খোঁচা খেয়ে তাদের যে কি অবস্থা হয়েছে সেটা তাদের কাতরানো দেখেই বুঝতে পারলাম। ইতিমধ্যে ঘটনাটি বাসের মধ্যে থাকা অনেকেই খেয়াল করেছে। আমিও মোবাইল থেকে ভিডিও রেকর্ডিং অফ করে সেটি পকেটে ঢুকিয়ে নিলাম। বাসটি কিটাতুলি আসার ইতিমধ্যেই মেয়েটা নেমে গেছে। আমার গন্তব্য যদিও যাত্রাবাড়ি, তবুও কি মনে করে যেন এখানেই নামার প্রস্তুতি নিলাম। ছেলে দুটোর পাশ কাটিয়ে যখনই নামতে যাব, ঠিক তখনই আমার সামনে মহিলাটি ছেলেগুলোকে উদ্দেশ্য করে বলল, তোদের মতো বেজন্মা ছেলেগুলোকে এভাবে শায়েস্তা করা উচিত। ঘরে যদি মা বোন থাকে তাহলে কখনো আর এরকম কাজ কোনো মেয়ের সাথে করিস না। মহিলার কথা শুনে আশেপাশে থাকা অনেকেই আসল ঘটনাটি বুঝতে পারল। সবার ঘৃণিত চাহনি দেখে ছেলে দুটো যেন মুখ লুকানোর কোনো জায়গায় পাচ্ছে না। আমিও পাশ ফিরে যাওয়ার সময় বলে উঠলাম, তোরা এতক্ষণ যাবৎ যা যা করেছিস তার ভিডিও ধারণ করা শেষ, কিছুক্ষণ পরেই তোদেরকে ভাইরাল করে দেব। এই বলেই এক রহস্যময় হাসি দিয়ে বাস থেকে নেমে পড়লাম। মেয়েটাকে পেছন থেকে ডাক দিতে মেয়েটা থমকে দাঁড়ায়। আমি উৎফুল্ল সুরে বললাম, তুমি আসলেই সাহসিকতার পরিচয় দিয়েছ।
এভাবে কয়েকজন মেয়ে পারে নিজের সম্মানহানির উপযুক্ত জবাব দিতে। এই দেখো, পুরোটার ভিডিও আমি করে ফেলেছি। ফেসবুকে ভিডিওটা আপলোড দিলে রাতারাতি তুমি ভাইরাল হয়ে যাবে। আমার এমন কথা শুনে প্রথম মেয়েটি তাচ্ছিল্য মাখা সুরে বলল।
পারবেন তো ওই একটা জিনিসই করতে, যেখানে আপনাদের উচিত ছিল এরকম নোংরামি দেখা মাত্রই প্রতিবাদ করা, সেখানে সেটা না করে করলেন ভিডিও। আপনাদের পুরুষদের জন্যই মেয়েরা আজ রাস্তাঘাটে ইভটিজিংয়ের শিকার হয়। ওইসব ছেলেরা খারাপ সেটা তো আমরা সবাই জানি, কিন্তু তার থেকেও খারাপ আপনাদের মতো পুরুষরা। সামান্য লজ্জাবোধ থাকলে অন্তত আমার সামনে আসতেন না। সব কিছু দেখে প্রতিবাদ করতে পারেনি, এখন আসছে বাহাবা দিতে।
এই বলেই মেয়েটা রাগান্বিত মুখে দ্রুত পায়ে চলে গেল। আমি স্থানেই তার দিকে হতভম্ব নয়নে তাকিয়ে আছি। এই মুহূর্তে আসলেই নিজেকে খুব ছোট মনে হচ্ছে। আসলেই তো, নিজের চোখের সামনে সবকিছু দেখেও আমরা কেন প্রতিবাদ না করে ভিডিও করে আপলোড দেই? মেয়েটা ওই ছেলে দুটোর সাথে আমাকেও শায়েস্তা করে গেল, আমাকেও শিখিয়ে গেল চোখের সামনে এসব দেখলে মুখ বুজে না থেকে ভিডিও না করে প্রতিবাদ করতে হয়। নেক্সট টাইম চোখের সামনে এমন কিছু দেখলে ভিডিও নয়, অবশ্যই প্রতিবাদ করবো ইনশাল্লাহ। মনে মনে এই প্রতিজ্ঞা করলাম। তো আজকের গল্পটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা আপডেট, কালকে থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড দেওয়া হবে। যারা যারা জানে না সবাই তাদেরকে নিজ দায়িত্বে জানিয়ে দিবে। এখন থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড দেওয়া হবে, মানে বিশ মিনিট টাইম কমিয়ে দেওয়া হলো। মনে থাকবে তো সবার? আর যার যার পরিচিত যে যে আছে তাকে জানিয়ে দেবে। Okay, thank you.